আজকে আপনাদেরকে এমন একটা ইফতার বাজার ঘুরে দেখাবো যেখানে রেগুলার আইটেমসের পাশাপাশিও আপনারা ইউনিক কিছু আইটেমস পাবেন। গিয়েছিলাম এই বনানী নতুন স্যান্ড্রার আউটলেটে, দেখলাম অনেক রকম ঝাল নাস্তা আছে ইফতারের জন্য। অ্যান্ড শুরুতেই দেখলাম chicken toast. Just look at the proportion of the chicken here. Then পাশেই ছিল চিকেন বল। জাস্ট দেখেন এটার সাইজটা কত বড় ছিল, and it was loaded with stuffing and chicken. চিকেনের পরিমাণটা দেখেই ভিজুয়ালি বোঝা যাচ্ছে কতটা ভালো পরিমাণে দিয়েছে। এখানে আরও যা পেয়ে যাবেন তা হচ্ছে স্যান্ডউইচ, তারপর হলো পনির সমোসা। It was pretty unique. আমি কখনো পনির সমোসা আমার খাওয়া হয়নি, সো এই একটা ইউনিক আইটেম এখানে পাবেন আপনারা। তারপর রেগুলার আইটেমসের মধ্যে আপনারা চিকেন শর্মাটা পেয়ে যাবেন। অ্যান্ড আমার একটা জিনিস খুবই মজা লেগেছিল, তা ছিল ওদের চিকেন ফ্রাইগুলো। চিকেন ফ্রাইগুলো অনেক ফ্লেভারফুল ছিল, হালকা স্পাইসি ছিল, ওই কারণে আমার চিকেন ফ্রাইগুলো বেশ মজা লেগেছে। এটা না ছিল ওদের baby burger. Just look at the size, how cute it was and filled with chicken. এটা ছিল chicken cheese delight. What I loved the most about their food is the quantity they are providing, as well as the quality is top notch. এই আইটেম না প্রথমে দেখে আমি গেসই করতে পারছিলাম না এটা কি। আমি ফার্স্টে ভেবেছিলাম এটা কোনো কাবাব হবে, পরে দেখলাম একদম আস্ত সিদ্ধ ডিমের একটা ডিম চপ। পুরো একটা ডিম পেয়ে যাবেন আপনারা এখানে। সো যারা ডিম চপ পছন্দ করেন তারা এখান থেকে নিতে পারেন। এগুলোরও পাশাপাশি রেগুলার আইটেমসের মধ্যে আপনারা স্প্রিং রোল পাবেন, তারপর হচ্ছে কিমা পরোটা। কিমা পরোটা আমার খাওয়া হয়নি, বাট দেখেই মনে হচ্ছিল যে এটা অনেক মজার হবে, গরম গরম খেতে খুবই ভালো লাগবে। But from the outer look বোঝাই যাচ্ছিল কিমাটা বেশ ভালো দিয়েছে এখানে। অ্যান্ড সবচেয়ে স্পেশাল একটা আইটেম দেখিয়ে দিই, সেটা হচ্ছে যে হোল চিকেন রোস্ট। ইউজুয়ালি কিন্তু আমরা ইফতারিতে এরকম হোল চিকেন রোস্ট নিই না, বাট যারা নিয়ে থাকেন তারা এখানে ওদের পরোটাও আছে, পরোটার সাথে ট্রাই করে দেখতে পারবেন। আর এখানে ছিল শাসলিক, চিকেন উইংস। যারা এই ধরনের আইটেম পছন্দ করেন তারা এখানে দেখতে পারবেন। Next we have a different kind of haleem. Usually কি হয়, হালিমের সাথে মাংস মিশানো থাকে, রাইট? এখানে একটু ডিফারেন্ট, এখানে মাংসটা পুরোটা আলাদা থাকে, ডালটা পুরো আলাদা থাকে। যখন ওনারা সার্ভ করে আগে হচ্ছে মাংসটা দিয়ে নেয়, তার উপর হচ্ছে ওনারা ডালটা দেয়। এরকম খুব কম জায়গায় দেখেছি আমি। সো আমার প্রেজেন্টেশনটা খুবই ইন্টারেস্টিং লেগেছে। এই বনানী আউটলেটটা একদমই নতুন, সো যারা বনানীতে থাকেন তাদের জন্য কিন্তু Sandra could be a very good option for iftar bazaar. কেননা আগেই বলেছিলাম ওদের রেগুলার আইটেমসের পাশাপাশি ওদের অ্যামেজিং কিছু ইউনিক আইটেমস আছে। Anyways, this was my haleem. বেশি করে লেবু চিপে নিচ্ছিলাম যাতে অনেক মজা লাগে। আর পাশেই দেখলাম ওরা একদম গরম গরম লাইভ জিলাপি প্রিপেয়ার করছিল। Do let me know আপনাদের মোটা জিলাপি পছন্দ নাকি চিকন রেশমি জিলাপি পছন্দ। And if you ask me, I am team reshmi jalebi.
So yeah, মোটা জিলাপির চেয়েও আমার এমন চিকন চিকন জিলাপি খুবই ভালো লাগে। আর ওদের এখানে আপনারা ড্রিঙ্কসও পেয়ে যাবেন, মোহাব্বত কি শরবত, এটা আমরা প্রত্যেক রোজায় দেখি প্রিপেয়ার করে, বাট এখানে দেখলাম যে এই মোহাব্বতের শরবতটা অ্যাভেলেবেল আছে। সাথে আরও পাবেন দই বড়া, রাবড়ি। এটা না খুব ইন্টারেস্টিং ছিল, উপরে ক্ষীর ছিল, নিচে জর্দা ছিল। তারপর হলো ব্রেড পুডিং, গোলাপ জামুন ইয়োগার্ট। এটা না বেশ ডিফারেন্ট লেগেছে আমার, কারণ ইউজুয়ালি রাবড়ির সাথে গোলাপ জামুন খাওয়া হয়, বাট ইয়োগার্টের সাথে it's very unique. And Sandra যেহেতু ফেমাস ফর বেকারি, ওরা নিউজিল্যান্ড এবং বাংলাদেশের সাথে একটা জয়েন্ট ভেঞ্চার খুলেছে এটা। সো এখানে বেকারি আইটেমসগুলোও পেয়ে যাবেন। একটা জিনিস ভালো লেগেছে কি, তাদের হাইজিনটা তারা খুব সুন্দর করে মেনটেন করছে। পুরো বেকারিটাই খুবই নিট অ্যান্ড ক্লিন ছিল এবং they were wearing gloves and serving the people. I loved the Banani branch and I saw there are so many more branches of Sandra. Really wanted to explore others and see whether they have the same items or not, or do they have anything new there. আফতাবনগরে গিয়েছিলাম তাদের আরেকটা ব্রাঞ্চ দেখার জন্য। এখানেও আপনারা ইফতার পেয়ে যাবেন। যারা আফতাবনগরে থাকেন তাদের জন্য এই জায়গাটি, আর যারা বনশ্রীতে থাকেন তাদের জন্য তো আরেকটা গুড নিউজ, কারণ একটু আগে যে ইফতার বাজারটা দেখালাম সেটার সাথে এটা ডিফারেন্ট কি জানেন, এখানে লাইভ গরম গরম কাবাব বানিয়ে দিবে আপনাকে। বিভিন্ন ধরনের কাবাব পেয়ে যাবেন এখানে আপনারা। আমি আমার কাবাবের অর্ডারটা দিয়েই বসে যাই, কারণ আজানের আর বেশিক্ষণ টাইম ছিল না। আমরা যা করেছিলাম তা হচ্ছে প্রত্যেকটা আইটেম থেকে একটা একটা করে আমরা দেই, যাতে প্রত্যেকটা আইটেম আমরা টেস্ট করতে পারি। And the rush was immense. যা দেখলাম, Sandra is quite famous for their iftar bazaar and their foods. And আগের ইফতার বাজার থেকে এটাতে একটু ডিফারেন্ট, এখানে আপনারা মোরগ পোলাও পেয়ে যাবেন, আর কিছু আইটেমস এখানে এক্সট্রা পাবেন আপনারা। সো দেখলাম রাশ অনেক, মানুষে একদম লুফে নিচ্ছে তাদের ইফতার বাজারটা because of their unique items. So যা বলছিলাম তা হচ্ছে প্রত্যেকটা ইফতার আইটেমস থেকে আমরা এক পিস এক পিস করে হলেও টেস্ট করার জন্য নেই, so that we can have an idea প্রত্যেকটা টেস্টটা কেমন। পার্সোনালি আমার কাছে কাবাবগুলো বেশ ফ্রেশ এবং ভালো লেগেছে, যেহেতু গরম গরম বানিয়ে দিচ্ছিল। On the other hand, Halim was quite average. Finally, I had the chance to taste. এই জিনিসটা খুবই কষ্টকর যখন হচ্ছে রোজা রেখে প্রত্যেকটা খাবার শ্যুট করতেছি, বাট ট্রাই করা যাচ্ছিল না। But finally I had some really good food. That's all for today. Thank you so much for watching.